মঙ্গলবার রাতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে খুন হন জনপ্রিয় মুখ ব্যারিস্টার সাইদুল হক সুমন।
হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের?
আমাকে থানার ওসি উত্তরার যিনি, ওই ওসি স্যার আমাকে তিনটা সাড়ে তিনটা ওইরকম হবে ঠিক খেয়াল, ওই দুপুরের দিকে আমাকে ফোন করে বলেন যে মারা গেছেন উনি।
ভাইয়ের কিছু হলে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদের।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন হওয়ার পর গ্রেফতার হয়েছিলেন ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, সেই ব্যারিস্টার সুমনকে নিয়ে এই মাত্র জেলখানা থেকে একটি সংবাদ পাওয়া গেল এবং কেঁদে কেঁদে যেই তথ্য দিলেন তার স্ত্রী, এটা কি হলো ব্যারিস্টার সুমনের সাথে। দর্শক শ্রোতা, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। আসলে ঘটনাটা কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
বিচার দাবিতে উত্তপ্ত পুরো বিশ্ববিদ্যালয় এলাকা। এরই মধ্যে এ ঘটনায় সাত সদস্যের একটি কমিটিও গঠন করেছে ঢাবি কর্তৃপক্ষ। আগামী তিন কার্যদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। এদিকে সাম্যর হত্যাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই সাথে সাম্যকে নিয়ে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন তিনি। আরো বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তখন রাস্তায় আরেকটি মোটরসাইকেলের সঙ্গে তার মোটরসাইকেলের ধাক্কা লাগে। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে সাম্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন সহপাঠীরা। পরে কর্তব্যরত চিকিৎসক রাত সাড়ে বারোটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় রাতেই বিক্ষোভ মিছিল করেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা। পাশাপাশি হত্যাকারীদের বিচারের দাবিতে গতকাল রাত থেকেই আজও বিক্ষোভ করে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। এদিকে ঢাবি শিক্ষার্থী ছাত্রদল নেতা সাম্যকে নিয়ে ফেসবুকে আবেগঘন একটি পোস্ট দিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বুধবার দুপুরে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্যকে হত্যার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন তিনি। তিনি শুধু এই প্রাণহানি ঘটনার জন্য দুঃখ প্রকাশই করেননি, বরং গোটা উদ্যান এলাকাকে নিরাপদ করতে নিজের অগ্রণী ভূমিকা পালনে দৃঢ় প্রতিশ্রুতিও ব্যক্ত করেছেন।
দীর্ঘদিন ধরে এই যে সোহরাওয়ার্দী উদ্যানের অব্যবস্থাপনা এবং সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে যেই মাদক ব্যবসা, অপরাধ চক্র নানা ধরনের, এগুলোকে অ্যাড্রেস করাটা খুবই জরুরি হয়ে পড়েছিল। সাম্য আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে যে এটা আমাদের আসলে করণীয়গুলো কি কি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই কেন্দ্রিক যত ধরনের অপরাধ সংঘটিত হয় তার সেভেন্টি এইটি পার্সেন্টেরই লিঙ্ক আছে সোহরাওয়ার্দী উদ্যানের সাথে। তো এই জায়গা থেকে এবার আমরা একটা স্থায়ী সমাধান করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষকে এখানে আজকের মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট ছিল, যেহেতু এটা সিটি কর্পোরেশনের আওতার মধ্যে পড়ে, মোটামুটি সংশ্লিষ্ট সকলেই এখানে উপস্থিত ছিলেন। এই অবস্থায় আমরা কিছু বিশ্ববিদ্যালয়ের থেকে আমরা কিছু যে ওনারা কি চান, সরকার এখানে কি কি জায়গায় সহযোগিতা করতে পারে, যেহেতু এটা সরকারের দায়িত্বে থাকা একটা জায়গা গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে, আর সেটা আমরা একটু জানার চেষ্টা করেছি। এবং স্টুডেন্টদেরও কিছু দাবি যেগুলো স্টুডেন্টরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং একটা সমাধানে আসার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। রাজু ভাস্কর্যের পেছনে যে গেটটা আছে এই গেটটা পার্মানেন্টলি বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। আপনারা তো আজকালকের মধ্যেই দেখবেন যে এটা বন্ধ হয়ে গেছে। এবং এই গেট সংলগ্ন যেই দোকানপাট থাকে, অবৈধ দোকানপাট, এগুলো স্থায়ীভাবে উচ্ছেদ করা হবে এবং এইটা মনিটর করার জন্য একটা মনিটরিং কমিটি করা হবে।
সাম্যর স্মৃতিচারণ করতে গিয়ে আসিফ মাহমুদ লিখেন, দু হাজার উনিশ সালের দিকে ক্যাম্পাসে গেস্ট রুম নির্যাতনের বিরুদ্ধে কিংবা শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবির আন্দোলনে আমাদের সঙ্গে যেসব মুখ সবসময় দেখা যেত, সাম্য তাদেরই একজন। প্রথম বর্ষ থেকেই সাম্য ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এবং অসম্ভব ভদ্র একজন ছেলে। সেই ছোট ভাই সাম্য আজ আর আমাদের মাঝে নেই, এটা মেনে নেওয়া সত্যিই কষ্টকর।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
হত্যাকারীদের বিচারের বিষয়ে তিনি জানান, এই হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, হত্যাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে, তবে শুধু ব্যক্তি নয়, উদ্যান কেন্দ্রিক অপরাধ চক্র, মাদক চক্র এবং উদ্যানের অনিরাপদ পরিবেশও এ ঘটনার জন্য সমানভাবেই দায়ী। পোস্টে সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তাহীন অবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে আসিফ মাহমুদ লিখেন, সোহরাওয়ার্দী উদ্যান হবার কথা ছিল স্বস্তির জায়গা, অথচ অবৈধ দোকান।
দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের? বিষয়টা পরিষ্কার না, কিন্তু তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে তিনি থানায় জিডি করেছেন। রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন। তো যে মানুষটি আইনজীবী, তিনি মানুষ তার কাছে প্রতিকার চাইবে, তিনি তার পক্ষে লড়বেন এবং তিনি সবসময় কথা বলেন সাধারণ মানুষের পক্ষে। এই কারণে তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। ব্যারিস্টার সাইদুল হক সুমন একটা বলা যায় যে এই মুহূর্তে সংসদে, সংসদের বাইরে তিনি যেই বিষয়গুলো নিয়ে কথা বলেন প্রচুর মানুষ সেটি দেখেন, কেননা তিনি সমস্যা ভিত্তিক এবং সুনির্দিষ্ট পয়েন্টে তিনি কথা বলেন। তো যেটি দেখা যাচ্ছে খবরের রিপোর্টে, তাতে বলা হচ্ছে যে কয়েকদিন আগে তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চারের চুনারুঘাট থানার ওসি তাকে বলেছেন যে তিন দিন ধরে মাঠে নেমেছে একটা শক্তিশালী মহল তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তাকে সাবধান করেছে যে তিনি যেন বাসার থেকে বাইরে না বের হন। তো সাইদুল হক সুমন ওসির কাছে জানতে চেয়েছে যে কারা তারা, ওসি সেটি বলতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর থেকে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে থানায় সাধারণ ডায়েরি করেছেন। এখন কি হতে পারে এই ঘটনাটা, মানে কেন তিনি এমন কারোর বিরুদ্ধে কিছু বলেছেন? হ্যাঁ, কয়েকটা ঘটনা এখানে উল্লেখযোগ্য। যেমন বেনজিরের ব্যাপারে তিনি দুদকে আবেদন করেছেন এই ব্যাপারে তদন্ত করার জন্য। এটা ছিল খুবই আলোচিত ঘটনা। তখন প্রশ্ন ছিল তিনি সংসদে কেন বলেননি, একেবারে দুদকে যে বললেন, এবং দুদক তারপরে দেখা গেল যে তদন্ত কার্যক্রম শুরু করেছে এবং সেই তদন্তটা বেশ অনেক দূরে এগিয়েছে। তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, সেখানে রিসিভার নিয়োগ করা হয়েছে, তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। তো এটা একটা ঘটনা হতে পারে। এছাড়া সালাম মুর্শেদী এমপি, তিনিও প্রভাবশালী, তার ব্যাপারেও তিনি দুদকে অভিযোগ করেছেন, আদালতে এটি নিয়ে কথা বলেছেন। তো যতগুলি পয়েন্টে তিনি কথা বলেছেন সবই দেখা যাচ্ছে প্রভাবশালী মহল। সেই প্রভাবশালী মহলের কোনো একটি অংশ থেকে কি তিনি হুমকি পেলেন কিনা পরিষ্কার না। আর স্বাভাবিকভাবে যতক্ষণ না বিষয়টা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ একটা টেনশন কাজ করে যে কারা কি উদ্দেশ্যে এই হুমকি দিচ্ছে। কেননা অজ্ঞাতনামা যদি থাকে তাহলে মানে প্রতিকারটা পাওয়াটা খুব মুশকিল। তো এখন সরকারের দায়িত্ব, যেহেতু তিনি এমপি, যে কারা হুমকি দিচ্ছে সেই হুমকির সূত্র ধরে তাদেরকে বের করা এবং তাদেরকে উন্মোচিত করা, আইনের আওতায় আনা। সেটা যদি না করা হয় তাহলে সবসময় একটা মানসিক চাপের মধ্যে থাকবেন ব্যারিস্টার সাইদুল হক সুমন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।